শেখ হাসিনা কোনোভাবেই গণভবন ছাড়তে চাননি। পরিস্থিতি এমন পর্যায়ে চলে গিয়েছিল যে তার ছোট বোন শেখ রেহানা টেনে হিঁচড়ে তাকে গাড়িতে তোলে। সেই কাহিনী, সেই ইতিহাস এখন আন্তর্জাতিক গবেষকদের গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
শেখ হাসিনা এই দেশ থেকে চলে যাবার পর ডক্টর ইউনুস যিনি ক্ষমতায় বসছেন, তারপরও আমরা বুঝতে পারছি এই স্ট্যাটাসের পর পর্দার অন্তরালে এখনো বাংলাদেশকে কন্ট্রোল করছে একটি ডিপ স্টেট, একটি এস্টাবলিশমেন্ট। কে তারা? তাদের উদ্দেশ্য কি কিছুটা হলেও তারেক রহমানের এই পোস্টে আমরা বুঝতে পেরেছি।
তারেক জিয়াকে নিয়ে বিএনপি এতদিন জনগণকে ভুল বুঝিয়েছে, জনগণকে ধোকা দিয়েছে। এজন্য বিএনপিকে অবশ্যই ক্ষমা চাইতে হবে, যেহেতু অবশেষে বিষয়টা স্পষ্ট হয়ে গেল।
তারেক সাহেব না আসলে এবং বেগম জিয়ার শারীরিক অবস্থা ইত্যাদি, তারেক সাহেব তো এখানে উপস্থিত না থেকেও সত্যিকার অর্থে বিএনপির নেতৃত্ব তার হাতেই ছিল। কাজেই উনি ঢাকায় পদার্পণ না করলে যে নির্বাচন হবে না বা সুষ্ঠু হবে না, এটা আমার ঠিক মনে হয় না।
খালেদা জিয়ার পাশে নেই তার সবেধন নীলমণি তারেক রহমান। কেন? ফেসবুক স্ট্যাটাসে নিজের অসহায়ত্বই যেন স্বীকার করলেন ভদ্রলোক। মায়ের এহেন পরিস্থিতিতেও যদি ফিরতে না পারেন তারেক রহমান, তবে তলে তলে দেশে যে ভয়ঙ্কর খেলা চলছে সেটা পরিষ্কার।
দর্শক, শারীরিক অসুস্থতা নিয়েও আজকে আপনাদের সম্মুখে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি দেখলাম যে ভিডিওটা আপনাদের সকলের জানা দরকার। আমার পরিবেশ দেখে হয়তো আপনারা অনেকে বলবেন, ভাই পৃথিবীর সকল শীতকে আপনারাই ধরছে ঠেসে। আসলে তা না, আমার শারীরিক অবস্থা একটু মন্দ, দোয়া চাই সকলের কাছ থেকে। একটু শারীরিক অবস্থা ভালো না, দোয়া চাই। তো চলুন এবার আমরা মূল নিউজে চলে যাই। বিগত 16 থেকে 17 মাস পরে শেখ হাসিনার ভয়ঙ্কর একটা তথ্য সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়েছে, যেটা নিয়ে এখন মনে করেন যে বড্ড বড্ড বিগ বিগ সকল বিশ্লেষকরা যেটা নিয়ে আলোচনা করছে এবং গবেষকরা যেটা নিয়ে উঠে পড়ে লেগেছে, এমন একটা তথ্য ফাঁস হয়েছে। দর্শক, পুরো ভিডিওটি দেখলেই সেই তথ্যটি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ভিডিওর ভিতরে কিন্তু সেই তথ্যটি আপনাদের সাথে আমি শেয়ার করব। বলতে পারেন যে আজকের ভিডিও লাস্ট মুহূর্তে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, যারা মোস্তফা ফিরোজ সাহেবের বক্তব্য, সেখানেই আপনারা কেবল সেই বিগত 16 থেকে 17 মাস পরে শেখ হাসিনার যে তথ্যটা ফাঁস হয়েছে সে সম্পর্কে জানতে পারবেন। তার আগে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের আমি জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। জনাব তারেক রহমান, তার মায়ের বর্তমান যে পরিস্থিতি, সেখানে তার দেশে ফেরা ফরজে আইন হয়ে গেছে, কিন্তু তারপরেও সে দেশে ফিরতে পারছে না। এ নিয়ে নানান মহলে প্রচন্ড পরিমাণে আলোচনা সমালোচনার ঝড়, কিন্তু এটা কিন্তু অবশেষে তিনি স্পষ্ট করে দিয়েছে।
একটা গুপ্ত শক্তির কারণে, একটা ভয়ঙ্কর রহস্যের কারণে তিনি দেশে ফিরতে পারতেছে না। সেই গুপ্ত শক্তিটা আসলে কি, সেই ভয়ঙ্কর রহস্যটা আসলে কি, তারেক রহমান কেন দেশে আসতেছে না, পিছনে কাদের হাত রয়েছে? দর্শক, এখনো দেশ শান্ত নয়। যদিও শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তারেক রহমান দেশে ফিরে আসতে পারতেছে না মানেই হলো এখনো তলে তলে ঘটে বেড়াচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটনা। দর্শক, সবকিছু জানবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আমি কথা বাড়াবো না, যেহেতু শারীরিক অসুস্থতা, আবারও দোয়া চাই, অবশ্যই দোয়া করবেন। চলুন ভিডিওগুলো এক এক করে দেখে আসি। দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
বাংলাদেশের সামনে আসছে যে ভয়ঙ্কর বিপদ, সেই বিপদ সম্পর্কেও আপনাদের অবগত করতে চাই, সতর্ক করতে চাই। প্রিয় দর্শক, যদি শুনতে এবং দেখতে পেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করে বিষয়টি জানাবেন যে আপনারা দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। সবচেয়ে বড় প্রশ্ন হলো, যিনি বাংলাদেশের আগামী দিনের ক্ষমতার মসনদে বসতে চান জনাব তারেক রহমান, তিনি নিজেকে এখনো স্বাধীন ভাবতে পারছেন না। যিনি নিজের দেশে পা রাখতে সাহস পাচ্ছেন না, তিনি কি করে বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করবেন? এই প্রশ্নটি এখন বিএনপি বিরোধীদের প্রধান হাতিয়ার হিসেবে দাঁড়িয়ে গেছে। প্রশ্ন হলো, জনাব তারেক রহমান আসলে আসতে পারছেন না কেন দেশে? বারবার ডেট দিয়েও সেই ডেট রক্ষা হচ্ছে না কেন? পর্দার অন্তরালে কোন অপশক্তি, অদৃশ্য শক্তির জন্য তারেক রহমান বাংলাদেশে আসতে পারছেন না? 1/11-এ মঈনুদ্দিন ফখরুদ্দিনরা যে -2 ফর্মুলা বাস্তবায়নের কাজ করেছে, সেই -2 এখন -4 ফর্মুলায় কি এগিয়ে যাচ্ছে? দেশি এবং বিদেশি কারা ষড়যন্ত্রকারী যারা জিয়া পরিবারকে মাইনাস করতে চায় রাজনীতি থেকে? এর মধ্যে কি জামাত ইসলামের কোনো ভূমিকা আছে? বিএনপির ভুলগুলো কি আসলে, বা বিএনপির ভেতরে কারা সেই অপশক্তি যারা তারেক রহমানকে মাইনাস করতে প্রতিবেশী শত্রু দেশটির হয়ে কাজ করছে? দর্শক, এই বিষয়গুলো আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। প্রথমে যে বিষয়টি দিয়ে আলোচনা করতে চাই, বেগম খালেদা জিয়া, বয়সের ভারে নুয়ে পড়া এক আপোষহীন নেত্রী। সোশ্যাল মিডিয়াতে বেগম খালেদা জিয়াকে নিয়ে একটা নেগেটিভ পোস্ট কারো চোখে পড়েছে? পড়েনি। দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ সকল মিলেমিশে, ভালো করে খেয়াল করুন, বেগম খালেদা জিয়া যখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছেন এমন তথ্য গণমাধ্যমে প্রচার হয়েছে, আমরা কি দেখেছি? প্রতিটি মানুষ তার জন্য দোয়া করছে, যে যার মতো লিখছেন সোশ্যাল মিডিয়াতে। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের মনের কথাগুলো খুব সহজে দূর দূরান্ত থেকে শুনতে পাই, পড়তে পারি, দেখতে পাই। এই বিএনপিকে নিয়ে এত সমালোচনা, তারেক রহমান বা বিএনপির বর্তমান নেতৃত্ব নিয়ে এত সমালোচনা, কিন্তু খালেদা জিয়াকে নিয়ে একটি সমালোচনা কেউ করছেন না। প্রত্যেকে ভালোবাসায় তাকে শুভেচ্ছা জানাচ্ছেন, প্রত্যেকে তার জন্য কাঁদছেন, দোয়া করছেন। পুরো বাংলাদেশ আজ স্তব্ধ হয়ে গেছে যখন খালেদা জিয়া হাসপাতালের বেডে শুয়ে আছেন। প্রত্যেকে বলছেন, প্রিয় মা, আপনি জেগে ওঠেন।
এই সোনার বাংলাদেশটিকে যারা তিল তিল করে গড়েছেন, জিয়াউর রহমানের পর যে নারী, যে মহিষী নারী এ দেশটিকে গড়েছিলেন, আপোষহীন নেত্রীর যিনি উপাধি পেয়েছিলেন, বহু লড়াই সংগ্রাম করে 16টা বছর ক্ষমতার বাইরে এমন কোনো নির্যাতন নেই তিনি ভোগ করেননি। এক কাপড়ে প্রিয় স্বামীর ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, তাকে বৃদ্ধ বয়সে জেলে কষ্ট দেওয়া হয়েছে, সন্তানদের কাছ থেকে শেষ বয়সে দূরে রাখা হয়েছে। এমন কোনো নিষ্ঠুরতা নেই যার উপরে প্রয়োগ করেনি স্বৈরাচার ফ্যাসিস্টরা, শত্রুরা। তারপরও দেশের স্বার্থে তিনি আপোষ করেননি। একজন রাজনীতিকের নাম বলেন যিনি খালেদা জিয়ার পায়ের যোগ্য হয়েছেন, একজন আছেন। হ্যাঁ, আমরা জামায়াত ইসলামের শীর্ষ কয়েকজন নেতাকে দেখেছি যারা হাসতে হাসতে ফাঁসির রশি গলায় ঝুলিয়েছেন, কিন্তু আপোষ করেননি স্বৈরাচার ফ্যাসিস্ট কিংবা ওপারের শত্রুদের সাথে। কিন্তু খালেদা জিয়ার তুলনা খালেদা জিয়া নিজে একাই। সে মানুষটির ঘোর বিপদে তার একমাত্র বেঁচে থাকা সন্তান তারেক রহমান দেশে আসতে পারছেন না। এটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক রকম সমালোচনা করছেন, কিন্তু খেয়াল করে দেখবেন তারেক রহমানের শেষ স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাসে আপনারা কি দেখেছেন? তিনি আসতে চান তার মায়ের কাছে, কিন্তু তার একক ইচ্ছায় সেটা সম্ভব হচ্ছে না। তার মানে অদৃশ্য শক্তির অনুমতি প্রয়োজন। তাহলে শেখ হাসিনা এই দেশ থেকে চলে যাবার পর ডক্টর ইউনুস যিনি ক্ষমতায় বসছেন, তারপরও আমরা বুঝতে পারছি এই স্ট্যাটাসের পর পর্দার অন্তরালে এখনো বাংলাদেশকে কন্ট্রোল করছে একটি ডিপ স্টেট, একটি এস্টাবলিশমেন্ট। কে তারা? তাদের উদ্দেশ্য কি? কিছুটা হলেও তারেক রহমানের এই পোস্টে আমরা বুঝতে পেরেছি তিনি নিজেকে অসহায় হিসেবে বলছেন এবং কারা তাকে বাংলাদেশে আসার অনুমতি দিচ্ছে না, কারা তার সিকিউরিটি থ্রেট তৈরি করছে, তাদের নামটাও পর্যন্ত তিনি বলতে পারছেন না। ভালো করে খেয়াল করেন, মির্জা ফখরুল ইসলামকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলছেন যে তারেক রহমান তার সোশ্যাল অ্যাকাউন্টে বিষয়টিকে মানে বলেছেন, তিনিও মুখ খুলতে রাজি না, তারেক রহমান যেটুকু বলেছে ওইটুকু পর্যন্ত। অথচ এই বিএনপি বলছে তারা এটা করবে, ওটা করবে, এই করবে, সেই করবে। তার মানে এই দেশ এখনো স্বাধীন হয়নি, এটা প্রমাণিত। যে দেশে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান আসতে পারবে না, যে দেশে তার মাকে দেখার জন্য তার একমাত্র ছেলে আসার অনুমতি পাইছে না, সেই দেশ কি স্বাধীন হয়েছে? বুকে হাত দিয়ে বলেন তো। আমরা যত লাফালাফি করি এই দেশ স্বাধীন হয়নি, এই দেশ এখনো অন্ধকার, এই দেশ এখনো পরাধীন। প্রশ্ন হলো, পর্দার অন্তরালে কারা সেই অপশক্তি? আপনাদের মনে আছে 1/11-এ তারেক রহমানকে যখন বিভিন্ন ভৌতিক মামলায় জেলে নেওয়া হলো, তার উপর অকথ্য নির্যাতন করা হয়েছে। এটি গণমাধ্যমের খবর থেকে বলছি না, আমার নিজ চোখে দেখা। কারণ সেই সময়টিতে আমি চ্যানেল ওয়ানে সাংবাদিকতা করতাম এবং খালেদা জিয়া, তারেক রহমান, শেখ হাসিনার এই তিনজনের গ্রেফতারের পুরো নিউজটি আমার করা হয়েছিল। অর্থাৎ দুই নেত্রীকে একসাথে গ্রেফতার একদিন আগে পরে পুরো বিষয়টিতে চ্যানেল ওয়ানের পক্ষ থেকে সেই রিপোর্টারটি আমি ছিলাম, যিনি পুরো নিউজটা কভার করেছিলাম। রাত দিন একটানা 4 দিন আমি অফিসে ছিলাম, বাসায় ফিরতে পারিনি।
ভালো করে খেয়াল করুন, সে সময়টা তারেক রহমানের উপর অকথ্য নির্যাতন করেছিল আমাদের ইন্টেলিজেন্স নামে সেই কুখ্যাত ব্যক্তিরা। তার নামে অজস্র ভৌতিক মামলা তৈরি করা হলো। দুই নেত্রীকে বিশেষ কারাগারে রাখা হলো সংসদ ভবনের ভেতরে, এবং খালেদা জিয়ার কাছে একাধিকবার মেসেজ গিয়েছিল সেই বিশেষ অপশক্তির পক্ষ থেকে। তারা বলছিল মইনুর পক্ষ থেকে, নামটা বলে দিচ্ছি। প্রথমে দুজনকে মাইনাস করার চেষ্টা করা হলো। যখন দুজনের কাছে এই -2 ফর্মুলা পৌঁছে গেল, শেখ হাসিনা জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে চলে গেলেন। খালেদা জিয়া যাননি, তার পরিবারও যায়নি। কিন্তু মজার বিষয় দেখেন, যখন সেনাবাহিনী বুঝতে পারলো শেখ হাসিনা পালিয়ে গেছে কিন্তু খালেদা জিয়া যাবেন না, মরে গেলেও তিনি যাবেন না, তাকে সরাতে পারবেন না, তখন মইনুর পক্ষ থেকে একজন সেনা অফিসার খালেদা জিয়ার সাথে দেখা করতে গিয়েছেন এবং তাকে প্রস্তাব দিয়েছেন যে নেত্রী, যা হয়েছে ভুল হয়েছে, আপনাকে আমরা আবার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসাবো, তবে আপনার উপর বা তারেক সাহেবের উপর বা রাজনৈতিকভাবে বিএনপির উপর যা হয়েছে আপনাকে ভুলে যেতে হবে। খালেদা জিয়া সেই শর্তে রাজি হননি। শেষ পর্যন্ত মইনীয় বাহিনী নিজেদের বাঁচাবার জন্য এক্সিট রুট তৈরি করতে শেখ হাসিনাকে বিদেশ থেকে এনে 1/11-এর পর একটি সাজানো নির্বাচনটি সবাই দেখেছে খুব ফেয়ার হয়েছে, কিন্তু ছিল সাজানো। এটা আর্মি অফিসাররা অনেকেই বলেছে পরবর্তী আমাদেরকে। শেখ হাসিনা ক্ষমতায় বসে। এরপর হাসিনা সেই 1/11-এর কুশীলবদের আর দেশে ঢুকতে দেয়নি, তাদেরকে দেশ থেকে একে একে বের করেছেন। পাশাপাশি ওপারের শক্তি নিয়ে শেখ হাসিনা বিরোধী দল দমনের নামে বিএনপি জামাতকে শেষ করে দেবার চেষ্টা করে। ওই সময়টিতেই, মানে 1/11-এর মাঝামাঝি সময়টিতে খালেদা জিয়া যখন দেখলেন তার ছেলেকে নির্যাতন করে মেরে ফেলা হচ্ছে এবং তার কাছে সেনাবাহিনীর সদস্যরা যখন গিয়েছিলেন, তারেক রহমানের অবস্থা ভিডিও করে দেখানো হয়েছে যে আপনি এই দেখেন আপনার ছেলের অবস্থা, এবার আপনি দেশ ছাড়েন। খালেদা জিয়া তারপরও দেশ ছাড়েননি, নিজের ছেলেকে কোরবানি দিয়েছিলেন। শেষ পর্যন্ত একটি শর্তে রাজি হয়েছিলেন খালেদা জিয়া, আর সেটি হলো যে ঠিক আছে, তারেককে বিদেশি চিকিৎসার জন্য পাঠান, সে রাজনীতি থেকে সাময়িকভাবে বিরত থাকবে, অর্থাৎ রাজনীতি থেকে দূরে থাকবে। এই শর্তে মুচলেকার মতো একটি কি বলবো সিগনেচার দিয়ে তারেক রহমানকে লন্ডন পাঠানো হয়। খালেদা জিয়া নিজে যাননি, নিজের ছেলেকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য বা জীবন বাঁচাবার জন্য হোক, যেভাবেই হোক, তিনি একটি শর্তে রাজি হয়েছিলেন, নতুবা তাকে মেরে ফেলা হতো। এবং আপনাদের মনে আছে তারেক রহমানকে যখন হাসপাতালে আনা হতো, তিনি দাঁড়াতে পারতেন না, শুইতে পারতেন না, তার কাঁপুনি, সেই কাঁপুনির ভিডিও এখনো ইউটিউবে আছে, কি ভয়ঙ্কর নির্যাতন তার উপর হয়েছে। এবং ইংল্যান্ডে তিনি যখন চিকিৎসাধীন ছিলেন, কমরউদ্দিন ভাই তখন বেঁচে ছিল, যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট। আমি অনেক রিকোয়েস্ট করে তারেক সাহেবকে একবার দেখার সুযোগ পেয়েছিলাম, সেটাও 9-10 সালের দিকে ভেবে। তিনি হাঁটতে পারতেন না, হুইল চেয়ারে দীর্ঘ সময় তার উপর চিকিৎসা হয়েছে। এবং এরপর লাস্ট না, তার আগেও যখন 13-14-তে তারেক সাহেবের সাথে আবারও লন্ডনে দেখা হয়, তখন তাকে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখেছিলাম। একটা জার্নালে লিখেছিলাম, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে বাংলাদেশ। এরপর আমার উপর আওয়ামী লীগের অনেক রকম কি বলবো হুমকি ধুমকি আসে, শেষ পর্যন্ত আমাকেও দেশ ছাড়তে হয়। শুধু এটির কারণে না, আরো অনেক কারণে দেশ ছাড়তে হয়। আজকের বিষয়টি হলো তারেক রহমানকে মাইনাস করতে চাইছেন কারা? দলের ভেতরে এবং বাইরে কয়েকটি গ্রুপ আছে, এস্টাবলিশমেন্ট বা ডিপ স্টেট নামক কয়েকটি বিশেষ মুখ আছে, অদৃশ্য মুখ। এর মধ্যে বাংলাদেশের গণমাধ্যম থেকে যারা আছেন, ডেলি স্টার, প্রথম আলো, এদেরকে বলা হয় ডিপ স্টেট, মানে ডিপ স্টেটের ধরেন মুখপাত্র রয়েছেন দেবপ্রিয় ভট্টাচার্য, রয়েছে ওপারের বিশেষ ব্যক্তিরা, রয়েছে আমাদের সেনাবাহিনীর মধ্যেও বিশেষ ব্যক্তিরা।
bangladesh এবং পাকিস্তানের সেনাবাহিনীদের মধ্যে একটি ধাঁচ আছে, সেটা হলো সেনাবাহিনী যত খারাপই হোক এক অফিসার আরেক অফিসারকে সবসময় রক্ষা করেন বা একজন আরেকজনের ধারাবাহিকতা রক্ষা করতে চান। যেমন কামার জাভেদ বাজওয়ার ধারাবাহিকতা রক্ষা করছেন আসিম মুনির পাকিস্তানে। যদি আপনারা খেয়াল করেন, ইয়াহিয়া আইয়ুব খানের ধারাবাহিকতা রক্ষা করেছেন জিয়াউল হক, পারভেজ মোশাররফ, একে একে এইভাবে করতে করতে কামার জাভেদ বাজওয়া আসছে আসিম মুনির। কিন্তু কেউ কখনো কোন এক সেনাবাহিনীর প্রধানকে বিচার করেছে? করেনি। সেনাবাহিনী এই কু করার জন্য, রাষ্ট্রীয় ক্ষমতা দখলের জন্য কখনো কাউকে বিচার করেনি। তো বাংলাদেশের প্রেক্ষাপটে অতটা না হলেও আমরা দেখতে পাচ্ছি যে যখন গুম খুনের জন্য আওয়ামী শাসনামলের যে সেনা অফিসার কারাগারে আছেন তাদেরকে বিশেষ কারাগারে আরামায়েশে রাখা হয়েছে, তাদেরকে এসি বাসে করে আদালতে আনা হচ্ছে। তারা এখন কি অবস্থায়, কোথায়, বউর সাথে আছে না কারাগারেই আছে, আমরা কিচ্ছু জানি না। তাদেরকে কি মুক্ত আবহাওয়ায় রাখা হয়েছে নাকি আমাদেরকে শুধু বলা হয়েছে তারা সাব জেলে আছে? কি অবস্থা, তারা এখন কি করছে সেখানে আমরা জানি না। অথচ শেখ হাসিনার মতো, খালেদা জিয়ার মতো ব্যক্তিকেও কিন্তু সেনাবাহিনী জেলে নিয়েছিল, মনে আছে? এই শেখ হাসিনা খালেদা জিয়াকেও জেলে নিয়েছিলেন, তাকেও কারাগারে থাকতে হয়েছে, কিন্তু আমাদের আর্মি অফিসারদের থাকতে হচ্ছে না। কি মজার বিষয় না? দেশের মালিক কারা বুঝতে পেরেছে? আমাদের রাজনীতিবিদরাও মালিক না, মালিক হলেন বিশেষ একটি জায়গা। বলা হচ্ছে তারেক রহমানকে বিশেষ জায়গা থেকে সিগন্যাল দেওয়া হচ্ছে না, এবং এর মধ্যে দুটো দেশের নাম উঠে এসেছে, একটি যুক্তরাষ্ট্র এবং একটি ভারত। এই দুটো দেশ কোনোভাবেই তারেক রহমানকে এখন গ্রিন সিগন্যাল দেয়নি। পাশাপাশি কোনোভাবেই চাইছে না তারেক মানে জিয়া পরিবারের কেউ এই রাজনীতিতে ইনক্লুড হোক, যে কোনোভাবে তারা এটিকে বহাল রেখেছে। বিষয়টা খেয়াল করবেন। আমি এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে তারেক রহমানকে এখনো সিগন্যাল দেয়নি আমেরিকা। তার এই স্ট্যাটাসটি যারা পড়েছেন তারা একটু বোঝার চেষ্টা করেন। প্রথমত, বিএনপির মধ্যে একটা বড় গ্রুপ আছে যারা তারেক রহমানকে মাইনাসে ওপারের শক্তির সাথে খেলছে। এখন আপনি বলবেন যে ভাই তাহলে তারেক রহমান তাদেরকে দল থেকে বাদ দিচ্ছে না কেন? তারেক রহমান প্রাসাদ ষড়যন্ত্রে আটকে গেছেন বলে আমার মনে হয়, কারণ তার মা অসুস্থ। তার মা কেন অসুস্থ? তাকে কি বিশেষভাবে বিষ প্রয়োগ করা হয়েছে কোনো কারণে, বা তাকে আস্তে আস্তে স্লো পয়জনিং করে হত্যা মানে মৃত্যুর দিকে নিয়ে যাওয়া হচ্ছে? এই বিষয়টিও কিন্তু কেউ বলছে না কখনো, কারো সাহস হয় না অথবা কেউ জেনেও বলছে না। নাম্বার 2, খালেদা জিয়া অসুস্থ অবস্থায় লন্ডনে গিয়ে আবার দেশে ফিরে আসলেন কোন কারণে? নাম্বার 3, তারেক রহমান দেশে আসতে পারছেন না, কিন্তু জোবাইদা রহমান এসে আবার চলে গেলেন কেন? কিংবা জাইমা রহমান আর দেশে আসলেন না কেন একবারের জন্য? তারেক রহমানের সমস্যা থাকলে তার পরিবার তো অ্যাটলিস্ট শেষ সময়টি খালেদা জিয়ার পাশে থাকতে পারতেন, সেটিও কেন হচ্ছে না? অনেকগুলো প্রশ্ন আপনাদের খেয়াল করতে থাকেন, একটার পর একটা মনে করেন। তারেক রহমান তার উপর থেকে সকল মামলা উঠে গেছে, যতগুলো মামলা আওয়ামী লীগের আমলে হয়েছে প্রত্যেকটি মামলায় তিনি মুক্তি পেয়েছেন, খালাস পেয়েছেন, তারপরও আসছেন না কেন? তিনি ডিসেম্বরের প্রথম সপ্তাহে আসবেন এমন একটি ঘোষণা এসছে। যদি তিনি ডিসেম্বরের প্রথম সপ্তাহে আসবেন তাহলে নভেম্বরের এই শেষ সময়টিতে মা যখন মৃত্যু পথযাত্রী তখনও তিনি আসছেন না কেন? সরকার যখন বলছে তাকে একদিনে ট্রাভেল ভিসা দেওয়া হবে, মানে সরকার তিনি চাইলে একদিনই তাকে দেওয়া হবে ভিসা, এবং আমাদের কি বলে যিনি প্রেস সচিব তিনিও বলছেন তার উপরে সরকারি কোনো বিধি নিষেধ বা বাধা নেই, তিনি যখন চাইবেন তখনই দেশে আসতে পারবেন। সরকারের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে সব, তারপরে তারেক রহমান আসছেন না কেন? একটি কারণ, এই সরকার যেখানে বসে আছে তার চেয়ে অদৃশ্য শক্তির ক্ষমতা অনেক বেশি। তারেক রহমানের জন্য বিশেষ নিরাপত্তা গাড়ি অর্থাৎ বুলেট প্রুফ গাড়িরও কথা আমরা শুনেছি গণমাধ্যমে।
তারপরও তিনি আসছেন না। তার মানে তার দলের মধ্যে একটা বড় বিশ্বাসঘাতক গ্রুপ আছে, যারা প্রকাশ্যে বিএনপির গুরুত্বপূর্ণ পদে আছে আমরা জানি, কিন্তু তারা তারেক রহমানের মূল নির্দেশনা ফলো করছেন না। আবার তারেক রহমান তাদেরকে বাদ দিতে পারছেন না, কারণ তিনি বাদ দিবেন লন্ডন থেকে, বাদটা কার্যকর করবে কে, কারা, কোত্থেকে? প্রাসাদ ষড়যন্ত্র দেখবেন এভাবেই সুলতানের পর পরবর্তী সুলতানকে ব্ল্যাক, মানে ফ্রেম থেকে ব্ল্যাক করে দেওয়া হয়, তাদের পুতুল সুলতানকে বসানো হয়। এটা বড় বড় মুসলিম সালতানাতের ইতিহাস যারা পড়েছেন দেখবেন। তারেক রহমানের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? তিনি খুব গঠনমূলক বক্তব্য দিচ্ছেন লন্ডন থেকে। তিনি কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে ভয়াবহ কথাও বলছেন না, সরকারের কঠোর সমালোচনা করছেন না, তিনি তার বক্তব্যে কোথাও ভারতের নামটা উল্লেখ করছেন না, সেনাবাহিনীর বিরুদ্ধে একটি কথাও বলছেন না। তারপরও বাধা কোথায়? কেন তাদের নামটা উল্লেখ করতে পারছেন না ফেসবুকে? তার মানে সেই বিশেষ শক্তির কাছে তিনি আটকা পড়ে আছেন, বা সেই বিশেষ শক্তির ভয় তিনি দেশে ঢুকতে পারছেন না, এটা স্পষ্ট তো। তাহলে তার দল কেন কথা বলছে না? তার দলের মধ্যে তারেক রহমান ভয় নেই, রাজপথ ছাড়ি নেই, এই হোমরা ছোমরা নেতাদের যে এত সংখ্যা বেড়ে গেছে, হাইব্রিড বেড়ে গেছে, তার নেতাকে নিরাপত্তা দেওয়ার মতো কেউ আছেন? তার নেতা কি তার জনশক্তির উপর ভরসা করতে পারছেন না? অনেক রকম প্রশ্ন উঠছে। আসলে উত্তরটাকে
তারেক জিয়াকে নিয়ে বিএনপি এতদিন জনগণকে ভুল বুঝিয়েছে, জনগণকে ধোকা দিয়েছে, এজন্য বিএনপিকে অবশ্যই ক্ষমা চাইতে হবে, যেহেতু অবশেষে বিষয়টা স্পষ্ট হয়ে গেল। দর্শক, আপনারা জানেন যে বিএনপি গত বছরের 5 আগস্ট থেকে প্রচারণা চালিয়ে আসছে, তারেক রহমান আসবে, বাংলাদেশ আসবে। আবার তারা একদম অফিসিয়ালি বলে আসছে, এই যে ঘর প্রথমে বারিধারায়, তারপরে গুলশানে, এই যে ঘর রেডি করছি, বাসা রেডি করছি, রং করছে, পরিষ্কার করছে, ডুপ্লেক্স বাড়ি, একতলা বাড়ি, অমুক তমুক হ্যাং ত্যাং নানান কিছু হাইপ তৈরি করছে যে তারেক রহমান আসবে, সব কিছু রেডি, যে কোনো সময় আসবেন। তো এই যে তারেক রহমান আসবেন, এই যে চাপাবাজি, এই যে মিথ্যাচার, এটার ডেভেলপমেন্টটা অথবা এটার এভলিউশনটা, বিবর্তনটা একটু দেখেন। যতদিন পর্যন্ত তারেক রহমানের নামে মামলা ছিল ততদিন বলতো যে আইনি প্রক্রিয়া শেষ হলে, মামলা শেষ হলে তিনি আসবেন। তা মামলা শেষ, কোনো মামলায়, সব মামলা থেকে খালাস। তারেক রহমানকে এখন ভুলেও কোর্টের বারান্দাও যেতে হবে না, একদম free from all cases filed by Hasina or 111 regime. প্রায় 17-18 বছর পর সব মামলা মুক্ত তারেক রহমান, আইনি বাধা দূর হয়ে গেল। তা এখন তার বলতে পারে না যে মামলার কারণে আসছেন না, মামলা শেষ হলে। তারপরে বলছেন যে কোনো সময় আসবেন, যে কোনো সময় আসবেন। এবং তার ঘনিষ্ঠজন কেউ যদি তাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতো যে ভাই কবে আসবেন, তখন বলতো যে আম্মা লন্ডন আসবেন, আমি কিভাবে যাই, ডাক্তার দেখান হলে তারপরে ভেবে দেখবো। তা এই যে কথাগুলো, এগুলো শুধু সব মিথ্যা। এখন কি দেখা গেল যে আম্মা লন্ডনে আসছিল, তিনি দেশে গেছেন, তারেক রহমান দেশে যায়নি। তাহলে তখন কেন বলছিলেন যে আম্মা চিকিৎসা করতে আসবে, এই অবস্থায় কিভাবে যাই? অথচ খুব স্বাভাবিক হিসাব ছিল যে তিনি যাবেন, আবার তার আম্মা লন্ডনে আসলে তিনি তার সাথে লন্ডনে আবার আসবেন, আবার যাবেন, সমস্যা কি? লন্ডনে যাওয়া আসলে অসম্ভব। এরপরে শুধু ডেট দেয়, ঈদের পর তারেক রহমান দেশে ফিরবেন, মে মাসে দেশে ফিরবেন, জুন মাসের মধ্যেই দেশে ফিরবেন। তারপরে হাইপ তৈরি করলো যে 5 আগস্ট দেশে এসে তারেক রহমান উদযাপন করবেন, 5 আগস্ট বিএনপি এই করবে সেই করবে, আর সেই অনুষ্ঠানে তারেক রহমান নিজে উপস্থিত থাকবেন।
তারপরে 5 আগস্ট গেল যে অগাস্টের মধ্যে আসবেন, তারপরে সেপ্টেম্বরের মধ্যে আসবেন, অক্টোবরের মধ্যে আসবেন, নভেম্বরের শেষের দিকে আসবেনই। নভেম্বরও গেল, নভেম্বরের শেষের দিকে এসে খালেদা জিয়ার চূড়ান্ত সংকটময় সময় এসে তারেক রহমান জানিয়ে দিলেন যে এটা আমার একক সিদ্ধান্তের বিষয় নয়। তাহলে এতদিন যে এই যে আম্মা আসলে তারপরে যাব, ঈদের পরে যাব, রোজার পরে যাব, অমুক তমুক, এইসব কথা বিএনপি কেন বলেছে? মানে জাতির সাথে প্রতারণা করেছে, জনগণকে ভুল বুঝিয়েছে। এখানে জনগণ বলতে সাধারণ জনগণের কোনো আগ্রহ তারেক রহমানের প্রতি নেই। তারেক রহমান একজন ব্যর্থ নেতা, তিনি 5 আগস্টের পর দেশে আসতে পারেননি, এর মানে তিনি অযোগ্য নেতা, তিনি এদেশের জন্য কখনো কোনো কাজ করতে পারবেন না, এটা বোঝা হয়ে গেছে। একটা বিপ্লব হয়েছে, এই বিপ্লবের সুফল পাওয়ার জন্য ফল খেতে যে টাইমে আসা দরকার সেই টাইমে তারেক রহমান আসতে পারেননি, অতএব তারেক রহমান শেষ। জনগণের কোনো আগ্রহ তারেক রহমানের প্রতি নেই, কিন্তু বিএনপির লোকজনের আগ্রহ আছে। বিএনপির লোকজন আশায় বসে আছে যে তারেক রহমান আসবেন, বাংলাদেশ আসবে। এখন বাংলাদেশ বলতে এখানে বিএনপি, তারা এয়ারপোর্টে যাবেন, লক্ষ লক্ষ লোক উপস্থিত হবে, এরকম একটা আগ্রহ বা এরকম একটা স্বপ্ন বিএনপির লোকজন দেখছে। সে বিএনপির লোকজনকে তো আপনারা প্রতারিত করেছেন, ধোকা দিয়েছেন। তাদেরকে এতদিন বলছেন এই যে আসবে আসবে আসবে, কিন্তু আসে নাই, তাহলে আপনি কেন বলছেন? এটা তারা কি বোঝা যায় যে আপনারা প্রতারণা করেছেন? এভাবে প্রতারণা করে দল চালানো যায় না। দলের লোকজনই হতাশ হয়ে পড়েছে, তারেক রহমান আসবেন, এতদিন ফাও আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে। আর জনগণ তো আগেই বর্জন করেছে তারেক রহমান অকার্যকর নেতা, প্রমাণ বিপ্লব হয়েছে, দেশে আসতে পারেননি। বিএনপি চাঁদাবাজি করছে, চাঁদাবাজির বিরুদ্ধে তারেক রহমান কঠিন হুঙ্কার দিয়েছে যে এটা চলতে দেওয়া যাবে না, এটা সহ্য করা হবে না। কিন্তু দেখা গেছে তার হুঙ্কারের পর চাঁদাবাজি আরো বেড়ে গেছে। মানে তারেক রহমানের কথায় 1 টাকা চাঁদা খাওয়ার থেকে বিএনপি বিরত থাকেনি, বরং তার কথায় আরো বেড়েছে। তো এইসব কারণে তারেক রহমান আসলে সাকসেসফুল কোনো নেতা না, তার কোনো সাকসেস নাই। এখন মনে মনে আসলেই ছিল ভারতের সিগন্যাল পাওয়া লাগবে বা আরো অনেক বিষয় আছে, কারণ সরকারের দিক থেকে কোনো সমস্যা নেই, এটা সরকার স্পষ্ট করেছে, সরকারের দিক থেকে কোনো সমস্যা নেই। প্রেস সচিব বলে দিয়েছে যে সরকারের দিক থেকে কোনো বিধিনিষেধ নাই দেশে আসতে, এবং সরকার সর্বাত্মক সহায়তা করবে। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন। তাহলে তারেক রহমান দেশে আসেন না, দেশে আসার সিদ্ধান্ত অন্য কারোর উপর নির্ভর করে, কার উপর? ভারত এবং বিএনপির উপর, তার দলের উপর এবং ভারতের উপর। এই দুই অ্যাক্টর তারেক রহমানকে গ্রিন সিগন্যাল দিচ্ছে না বলে তিনি আসতে পারছেন না। হয়তো বা তার এখন দেশে আসতে মন চায়, মায়ের পাশে দাঁড়াতে, এটা আমরা বিশ্বাস করি। এখন খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা বলা হচ্ছে যদি একটু স্থিতিশীল হন, নেওয়ার মতো পরিস্থিতি থাকে, কারণ এটাও আবার কোনো নাটক কিনা পলিটিক্যাল, এটাও মাথায় রাখতে হবে। কারণ খালেদা জিয়ার যে অবস্থা, এই অবস্থায় লন্ডনে নিয়ে তো কোনো লাভ নেই। আমরা কিছুটা বুঝি তো, বড় বড় ডাক্তার অনেকে আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, খালেদা জিয়ার এই অবস্থায় লন্ডন ক্লিনিক বা কোনো বিখ্যাত হসপিটালে নিয়ে কোনো লাভ নেই। যেমন না যে যেটা এভার কেয়ারে পারা যায় না, লন্ডনে নিলে সেটা পারা যাবে। খালেদা জিয়ার এমন কোনো জটিলতা নেই, যে জটিলতা সেটা সারা পৃথিবীতেই ইনকিউরেবল, এটা কিউর করা যাবে না। লিভার ট্রান্সপ্লান্ট দরকার, সেই অবস্থা নেই। ফুসফুস পরিবর্তন করা দরকার, ওটার কোনো সুযোগ এখন নেই, ওই স্টেবিলিটি তার শরীরে নেই। তাহলে লন্ডন নেবে কেন? তারেক রহমান মান সম্মান বাঁচাতে নাকি? তারেক রহমান যে আসছেন না, না এসে যে বেকায়দায় পড়েছেন, এই পরিস্থিতি উত্তরণ করতে খালেদা জিয়া জীবিত থাকার মৃত্যু থাক নাটক করে লন্ডন নেবেন নাকি? এরকম হতে পারে, অসম্ভব নয়, আমরা এই সন্দেহ করবো।
তো দর্শক, এখানে এবি পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু, যিনি তারেক রহমান অত্যন্ত ঘনিষ্ঠ। কেন ঘনিষ্ঠ? স্বাভাবিকভাবেই যেহেতু জামাত বিএনপির প্রধান প্রতিপক্ষ এবং জামাত ভেঙে যারা এসেছে তাদেরকে আলাদা মূল্যায়ন করবেন, এটা একদম স্বাভাবিক। তো সেই জায়গায় মুজিবুর রহমান মঞ্জুকে খুব গুরুত্ব দিতেন, মুজিবুর রহমান মঞ্জু, নুরুল হক নূর, এদেরকে তারেক রহমান খুব গুরুত্ব দিতেন। তো মঞ্জু সাহেব বলেছেন তারেক রহমান দেশে ফেরার পথে বাধা দূর হোক, এর মানে বাধা আছে। এটা তারেক রহমানের বিশ্বস্ত রাজনৈতিক মিত্র জনাব মুজিবুর রহমান মঞ্জুর বক্তব্য থেকে স্পষ্ট যে তারেক রহমানের দেশে ফিরতে বাধা আছে। কি বাধা এটা কিন্তু আমরা জানি না, সরকার বলছে কোনো বাধা নেই, তাহলে বাধাটা হচ্ছে একটা অদৃশ্য বাধা। সে অদৃশ্য বাধা কি এটা আমরা জানতে চাই। এই অদৃশ্য বাধার কথা এতদিন বিএনপি গোপন রেখেছে, মানে জাতিকে ভুল বুঝিয়েছে, জাতিকে বলেছে যে কোনো বাধা নেই। এখন তাহলে বিএনপি ভুল বুঝিয়েছে না সরকার ভুল বুঝিয়েছে? বিএনপি তো কোনোদিন বলেনি যে বাধা আছে আমরা এই কারণে আসতে পারিনি, বরং তারা বলেছে যে কোনো বাধা নেই, আসছি আসছি আসছি, এই যে অমুক দিন আসছি তমুক দিন আসছি, রেডি সব, যে কোনো সময় শুনবেন এসে গেছে। তাহলে বাধাটা কি?
শেখ হাসিনা কোনোভাবেই গণভবন ছাড়তে চাননি। পরিস্থিতি এমন পর্যায়ে চলে গিয়েছিল যে তার ছোট বোন শেখ রেহানা টেনে হিসড়ে তাকে গাড়িতে তোলে। সেই কাহিনী, সেই ইতিহাস এখন আন্তর্জাতিক গবেষকদের গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি কলকাতার কিছু লেখক একটি বই প্রকাশ করেছেন, ইনশাল্লাহ Bangladesh, the story of the unfinished revolution. ভারতে প্রকাশিত সাংবাদিক লেখক দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং শহীদুল হাসান খোকনের লেখা, এই তিন চারজন মিলে তারা এই বইটা লিখেছেন। সেখানে 4 তারিখে, 2024 সালের 4 তারিখে এবং 5ই আগস্ট, 4 এবং 5ই আগস্ট গণভবনের ভিতরে কি কি ঘটেছিল তার বিস্তারিত তারা বর্ণনা দিয়েছে। তার মধ্যে নতুন নতুন কিছু যুক্ত হয়েছে, যেমন এই যে কোনোভাবেই যেতে চাইনি, এমনকি সজীব ওয়াজেদ জয় পুতুল রিকোয়েস্ট করার পরেও নাকি তিনি বসেছিলেন। তিনি বলেছিলেন যে এইভাবে চলে যাওয়া যে মরাই ভালো, এমন কথা তিনি বলছিলেন শেখ রেহানাকে। কিন্তু শেখ রেহানা শেষ ব্যক্তি যে একেবারে আঠার মতো লেগেছিল এবং ফোর্স করতেছিল যে যাতে তার বোন শেখ হাসিনা চলে যায়, কারণ কোনোভাবেই তাকে সেনা প্রধান, নৌ প্রধান, বিমান বাহিনীর প্রধান এবং এনএসআই প্রধান তাকে বোঝানোই যাচ্ছিল না যে জনতা যে ধেয়ে আসছে এবং এতে শুধু তার জীবন না, এখানে যারা নিরাপত্তা কর্মকর্তা এবং তারা প্রত্যেকেরই জীবন বিপন্ন হতে পারে। কিন্তু তিনি অনড় ছিলেন, তিনি চাচ্ছিলেন যে শক্তি প্রয়োগ করে হোক, যেভাবেই হোক না কেন তাদেরকে যাতে রুখে দেওয়া হয়। এবং সেই মর্মে তিনি যে কথা বলেছিলেন, এনএসআই ডিজি, ডিজিডিএফআই এর প্রধান, সবাইকেই তিনি একটা কথা বলছিলেন যে এরা হচ্ছে ষড়যন্ত্রকারী, এরা ছাত্র না, এরা বহিঃশক্তি এখানে ইন্ধন দিচ্ছে, সুতরাং সেইভাবেই যাতে বিবেচনা করা হয়। কিন্তু শেষ পর্যন্ত পারা যায়নি। এখানে নতুন যে তথ্য, যে এনএসআই প্রধানকে শেখ হাসিনা শেষ মুহূর্তে ফোন করেছিল যে কি সংবাদ জানার জন্য। এনএসআই প্রধান পর্যন্ত বলছে যে ফার্ম গেটে পুলিশের গুলিতে আহত গোলাম নাফিজের দেহ পুলিশ একটি রিকশার পাদানিতে রেখে হাসপাতালে নিয়ে যাচ্ছে, মানে ঝুলতেছিল। এই দৃশ্য প্রকাশ হয়েছে গণমাধ্যমে এবং প্রচন্ড রকম ক্ষোভ এবং ক্রোধ জেগেছে নগরবাসীর মধ্যে এবং পরিস্থিতি আর সামাল দেওয়া যাবেন এবং দ্রুত যেন তিনি গণভবন ছাড়ে। পরে বিমান বাহিনীর প্রধান বুদ্ধি করে একটা হেলিকপ্টার নিয়ে আসে গণভবনের ভেতরে। সেই হেলিকপ্টারে তাকে তোলা হয়। তোলার পর সেই হেলিকপ্টার চলে যায় হচ্ছে তেজগাঁ মানে বিমান ঘাঁটিতে। সেখানে থেকে তাকে গাড়িতে করে নেওয়া হচ্ছিল। তখন সে গাড়িতে উঠতে চাচ্ছিল না, তখন শেখ রেহানা টেনে হেঁচড়ে তাকে গাড়িতে তোলে। তার মানে শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনার ইচ্ছা ছিল যাতে তিনি দেশ ত্যাগ না করেন, যাতে দেশের থেকেই তিনি যাতে পরিস্থিতি সামাল দেয়। অন্যান্য কর্মকর্তাদেরকে তিনি বারবার বলছিলেন, কিন্তু পরিস্থিতি আর সেই দিকে যায়নি। আর অন্যান্য বাকি যে ইতিহাস কাহিনীগুলি মোটামুটি সবারই জানা। মূলত সেনাপ্রধান প্রথমে ফোর্স করেন, এসে বলেন যে এক্ষুনি মানে গণভবন ছাড়তে হবে। তার প্রোটেস্ট করেন শেখ হাসিনা। এরপর ভারত থেকে একজন ফোন করেন, কে ফোন করেন এটা জানা যায়নি। সেখান থেকে নির্দেশ দেওয়া হয় যে ভারত রেডি আছে, আপনি সেখানে চলে আসেন নিরাপদে। এবং তার আগের দিন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তারা ঢাকায় এসেছিল, তারাও পরিস্থিতি বুঝে দেখে যে না, পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে গেছে। এত কিছু অনুরোধ উপরোধের পরেও কিন্তু শেখ হাসিনার চেষ্টা ছিল দেশের থেকে যাওয়া, কিন্তু শেখ রেহানা এমনভাবে তাকে টানা হেঁচড়া করে এবং পরিস্থিতি বাধ্য করে এবং অন্যান্য কর্মকর্তারা পরে শেষ পর্যন্ত তিনি পালিয়ে যেতে বাধ্য হন। তো যেটা প্রথমেই বলছিলাম যে শেখ হাসিনার এই পলায়ন বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা যেহেতু ঘটেনি, বিশ্বে কয়েকটি ঘটনা আছে এরকম, তো সেগুলি এখন আন্তর্জাতিক গবেষকদের একটা গবেষণার বিষয়, যে কারণে কিছুদিন পর পর এই সংক্রান্ত নতুন নতুন তথ্য সামনে আসছে। দর্শক।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।